আসসালামু আলাইকুম। চারিদিকে বৃষ্টি হচ্ছে, অসম্ভব বৃষ্টি হচ্ছে। আমরা যারা ঢাকায় আছি সেটা বুঝতে পারছি, কিন্তু নোয়াখালী, ফেনী, কুমিল্লার কিছু অংশ মানে ভয়াল, ইতিহাসের ভয়াল বন্যায় আক্রান্ত। আপনারা বুঝতেই পারছেন এই আকস্মিক বন্যাটা কি কারণে হয়েছে, এটা আমাদের বুঝতে আর বাকি নেই। আপনারা নিশ্চয়ই বুঝে গেছেন। তারপর ওই দেশটা হচ্ছে আমাদের, এই দেশের নাগরিক হচ্ছি আমরা, আর আমাদের উপরে আল্লাহ আছে, আমাদের উপরে আল্লাহ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দেশকে অনেক বেশি ভালোবাসেন। এই দেশের মঙ্গলের জন্য যা যা করণীয় দরকার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অলৌকিক কিছু ঘটনার পরিপ্রেক্ষিতে সেটা কিন্তু দেখিয়ে দিয়েছে অল্প কিছুদিনের মধ্যে। আমার কাছে এখনো স্বপ্নের মতো মনে হয়েছে। যাই হোক, স্বপ্ন বাস্তবায়িত হয়েছে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইচ্ছায় আমরা এই বন্যা থেকেও মুক্তি পাব। আমাদেরকে চারদিক দিয়ে প্রেশার ক্রিয়েট করে আমাদেরকে ওই যে ভাতে মারা, পানিতে মারা আর খাদ্যে মারা, সবকিছুতে এই মারার অবস্থা করেছে। কিন্তু তারপরও আল্লাহ যদি বাঁচিয়ে রাখে না, কোনোটাই ফেরত দেওয়ার মতো কোনো কিছু না। তার জন্য আশেপাশে যারা আছেন আপনারা অবশ্যই অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেন। অনেক কি বলে স্পিড বোট বলেন, তারপরে যা যা ক্ষেত্রে যেটা যেটা পারেন সেটা বিশেষ করে এই সাহায্য সহযোগিতাটা আপনারা করবেন। এবং আমরা এখানে বসে আমরা কিন্তু একজন যোদ্ধা যোদ্ধা সবাইকে জানাচ্ছি, আমি ওমর সানি, আমি একজন চিত্রনায়ক, আমি সবাইকে জানাচ্ছি যে সবাই কি বলে এটাকে ফলো করবেন, যে আপনাদের কাছে অনুরোধ। আবার অনেক চিট বাটপার যেগুলি আছে তারা অহেতুক বারবার বলছে আমাদের বিকাশে টাকা পাঠান, বিকাশে টাকা পাঠায় আমরা অমুক কি বলে বন্যা দুর্গত মানুষের জন্য ঝাঁপিয়ে পড়ব। খুব সাবধান, এই ধরনের বিকাশ নাম্বার থেকে আপনারা কোনো টাকা পয়সা দেওয়ার চেষ্টা করবেন না। আমি মনে করি এই ধরনের ক্লেম যারা করে তারা ডেফিনেটলি আমার মনে হয় না যে তারা খুব ভালো একটা। সেই জায়গাটা থেকে যদি বলি যে প্রায় নাইনটি এইট পার্সেন্টই হচ্ছে তাদের ইন্টেনশন খারাপ থাকে, আর দুই পার্সেন্ট হয়তো বা ভালো থাকে। সেই দুই পার্সেন্টটাকে সেটা কিন্তু আমি জানি না। সো এটুকুই আপনাদের কাছে অনুরোধ করব যে আজকে যে অবস্থানে আছি না কেন সেখান থেকে মানে যার যার ক্ষমতা সেটা দিয়েই যদি এগিয়ে আসি আমাদের জন্য অনেক ভালো হয় এবং অনেক মঙ্গল হয়। আর অহেতুক কিছু মানুষ অনেক কিছু প্রশ্ন করবে, হ্যাঁ, সেই প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমি অন্তত প্রস্তুত না। আমরা কি বলে ব্লক ব্লকে বসে যে ধরনের যুদ্ধ করছি আপনাদেরকে জানাচ্ছি। আর বিশেষ করে ফেনী, মহিপাল, নোয়াখালী, মাইজদি খুবই অবস্থা খারাপ। আসুন আমরা দোয়া করি এবং বানভাসী মানুষের জন্য এগিয়ে আসি। আর সাথে সাথে যেসব গবাদি পশুগুলি আছে সেগুলি রক্ষা করার চেষ্টা করি। আর অবশ্যই এখান থেকে ইনশাল্লাহ ইনশাল্লাহ এত বড় একটা জায়গার থেকে যখন আল্লাহ আমাদেরকে রক্ষা করেছেন, এই জায়গাটার থেকেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রক্ষা করবেন। আমরা স্ট্রাগল করতে পারি, আমরা অনেক কষ্টের জাতি, সো আমাদের দেশকে আমাদেরই করতে হবে।